জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। বিশ্বের সাথে তাল মিলিয়ে চলার যোগ্যতা অর্জন করেছে bangladesh. এরপর জানিয়ে দিব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বিএনপির নৈরাজ্যের প্রতিবাদে গভীর রাতে লাঠি হাতে ছাত্রলীগের মিছিল। এদিকে প্রাণ গেল দুজনের, আহত ২ শতাধিক। এবং জানিয়ে দিব নির্বাচনের খারাপ বার্তা পেলেন বিদেশিরা। আরও জানিয়ে দেব দ্বিতীয় দিনের মতো মিছিলে মিছিলে রাজপথে বিএনপি। সর্বশেষ জানিয়ে দিব ৩ দিন ধরে বন্ধ রামপাল বিদ্যুৎ কেন্দ্র। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। বিশ্বের সাথে তাল মিলিয়ে চলার যোগ্যতা অর্জন করেছে bangladesh. bangladesh এখন বিশ্বের সাথে তাল মিলিয়ে চলার যোগ্যতা অর্জন করেছে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার সকালে প্রধানমন্ত্রীর কার্যালয়ে ২০২৩-২৪ অর্থ বছরের বার্ষিক কর্মসম্পাদন চুক্তি স্বাক্ষর ও শুদ্ধাচার পুরস্কার প্রদান অনুষ্ঠানে একথা বলেন তিনি। সরকার প্রধান বলেন, নানা প্রতিকূলতা মোকাবেলা করে দেশ ও জনগণের উন্নয়নে কাজ করে যাচ্ছে সরকার। দ্রুত দেশের উন্নয়নের লক্ষ্য নিয়ে কাজ করাই সরকার মূল উদ্দেশ্য। আর bangladesh এর মানুষ উন্নয়নের ফলাফল দেখছে। ২০০৯ থেকে ২০২৩ পর্যন্ত পরিকল্পিত কাজগুলো বাস্তবায়ন করেছে সংশ্লিষ্ট কর্মকর্তারা। বঙ্গবন্ধুর দেখিয়ে যাওয়া পথ ধরেই bangladesh এর উন্নয়নের রূপরেখা তৈরি করা হয়েছে বলেও জানান প্রধানমন্ত্রী। বলেন, সুনির্দিষ্ট পরিকল্পনা নিয়ে তা বাস্তবায়নের চেষ্টা করে যাচ্ছে সরকার। বিএনপির নৈরাজ্যের প্রতিবাদে গভীর রাতে লাঠি হাতে ছাত্রলীগের মিছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। সারা দেশে বিএনপি ও ছাত্র দলের নেতাকর্মীরা নৈরাজ্য চালাচ্ছেন এমন অভিযোগ এনে প্রতিবাদ মিছিল করেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের একাংশ। গতকাল মঙ্গলবার দিবাগত রাত ১টার দিক এ কর্মসূচি হয়। মিছিলটি ক্যাম্পাসের সোহরাওয়ার্দী হল থেকে শুরু হয়ে শাহজালাল হল হয়ে জিরো পয়েন্ট এলাকায় গিয়ে শেষ হয়। মিছিল করা ছাত্রলীগের একাংশটি হল শাখা ছাত্রলীগের উপপক্ষ ভার্সিটি এক্সপ্রেস। এই উপপক্ষ সাবেক সিটি মেয়র আজম নাসির উদ্দিনের অনুসারী হিসেবে পরিচিত। ক্যাম্পাসে এ নেতৃত্ব দেন শাখা ছাত্রলীগের সহ সভাপতি প্রদীপ চক্রবর্তী। প্রদীপ চক্রবর্তী প্রথম আলোকে বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য নিরলস পরিশ্রম করে যাচ্ছে। অন্যদিকে বিএনপির আগুন সন্ত্রাসীরা উন্নয়নের অগ্রযাত্রায় ব্যাঘাত ঘটাতে সাধারণ মানুষের ওপর হামলা চালাচ্ছে। পদযাত্রার নাম দিয়ে তারা রাজধানীর মিরপুরে বাংলা কলেজে সাধারণ শিক্ষার্থীদের ওপর হামলা চালিয়েছে এবং নিরীহ পথচারীদের ওপর বর্বরতা চালিয়েছে। প্রশাসনকে এই হামলাকারীদের দ্রুত আইনের আওতায় আনতে হবে, অন্যথায় সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে নিয়ে ছাত্রলীগ এই আগুন সন্ত্রাসীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে বাধ্য হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের রাজনীতি দীর্ঘদিন ধরে দুটি পক্ষ বিভক্ত। একটি পক্ষ শিক্ষা উপমন্ত্রী মহিবুল হাসান চৌধুরী ও আরেকটি সাবেক সিটি মেয়র আজম নাসির উদ্দিনের অনুসারী হিসেবে ক্যাম্পাসে নিজেদের পরিচয় দেন। এই দুই পক্ষ আবার ১১টি উপপক্ষে বিভক্ত। এর মধ্যে আজম নাসির উদ্দিনের ৯টি ও মহিবুল হাসানের ২টি উপপক্ষ রয়েছে। প্রাণ গেল দুজনের, আহত ২ শতাধিক। সরকার পতনের এক দফা দাবি আদায়ে আন্দোলনের অংশ হিসেবে দেশব্যাপী পদযাত্রা করেছে বিএনপি। মঙ্গলবারের এই কর্মসূচিতে ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গায় রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। এসব ঘটনায় নিহত হয়েছেন দুজন, আহত ২ শতাধিক। নেতাকর্মীদের পাশাপাশি অনেক জায়গায় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও আহত হয়েছেন। সবচেয়ে বেশি সংঘর্ষের ঘটনা ঘটেছে লক্ষ্মীপুরে। সেখানে পুলিশের সঙ্গে বিএনপির নেতাকর্মীদের সংঘর্ষে মোহাম্মদ সজীব নামে কৃষক দলের এক কর্মী নিহত হন। এছাড়া অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ সোহেল রানা সহ উভয় পক্ষের অর্ধ শতাধিক ব্যক্তি আহত হয়েছেন বলে জানা গেছে। বিকেল ৫টার দিকে জেলা শহরের ঝুমুর সিনেমা হল ও রামগতি সড়কের আধুনিক হাসপাতালের সামনে দফায় দফায় সংঘর্ষ হয়। বগুড়ায়ও বিএনপির পদযাত্রাকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে নেতাকর্মীদের কয়েক দফা সংঘর্ষ হয়েছে। এতে পুলিশ ও বিএনপি নেতাকর্মী মিলিয়ে অন্তত ৩৫ জন আহত হয়। সংঘর্ষ চলাকালে বগুড়া সদর পুলিশ ফাঁড়িতে হামলা চালিয়ে ভাঙচুর ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। কিশোরগঞ্জে বিএনপির পদযাত্রা থেকে পুলিশের সঙ্গে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে পুলিশ সহ শতাধিক ব্যক্তি আহত হয়েছেন। দুপুরে শহরের রথখোলা এলাকায় এই ঘটনা ঘটে। তবে সাভারে শান্তিপূর্ণভাবে বিএনপির পদযাত্রা কর্মসূচি শেষ হয়েছে। মঙ্গলবার সকাল 10:30টার দিকে ঢাকা জেলা বিএনপি ঢাকা আরিচা মহাসড়কের ধামরাইয়ের ইসলামপুর বাসস্ট্যান্ড এলাকায় সংক্ষিপ্ত যৌথ পথসভার মধ্য দিয়ে পদযাত্রা কর্মসূচি শুরু হয়। এদিকে ময়মনসিংহে বিএনপির পদযাত্রা কর্মসূচিতে নজর জুড়ে শান্তিপূর্ণ শোডাউন করেছে দলটি। এ সময় অতিরিক্ত তাপদাহে হিস্ট স্ট্রোকে আক্রান্ত হয়ে দক্ষিণ জেলা যুবদলের সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক মোহাম্মদ রুহুল আমিন সরকার নিহত হন। নির্বাচনের খারাপ বার্তা পেলেন বিদেশিরা। সংঘর্ষ, গুলি, আহত ৫ শতাধিক। দৈনিক ইত্তেফাকের শিরোনাম এটি। এ খবরে বলা হচ্ছে, সরকারের পদত্যাগের এক দফা দাবিতে মঙ্গলবার রাজধানী সহ সারা দেশে বিএনপি পদযাত্রা কর্মসূচি পালন করেছে। দৈনিক ইত্তেফাকের খবরটিতে আরও বলা হয়েছে, একই দিন এ কর্মসূচির বিপরীতে আওয়ামী লীগ রাজধানী সহ সারা দেশে শান্তি ও উন্নয়ন শোভাযাত্রা পালন করেছে। দেশের বড় দুই রাজনৈতিক দলের এই পাল্টাপাল্টি কর্মসূচিকে কেন্দ্র করে বিভিন্ন স্থানে হামলা ও সংঘর্ষের ঘটনা ঘটে। এতে আরও বলা হয়, বগুড়া, লক্ষ্মীপুর, ফেনী, খাগড়াছড়ি, কিশোরগঞ্জ, জয়পুরহাটে বিএনপির নেতাকর্মীদের সাথে পুলিশ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের ত্রিমুখী সংঘর্ষ হয়েছে। এ সংবাদটি ছাড়াও পত্রিকাটি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নিজ নিজ দলের সমাবেশে দেওয়া বক্তব্যের খবর আলাদা করে প্রকাশ করেছে, যেখানে মিস্টার কাদের বলেছেন বিএনপির পতনযাত্রা শুরু হয়েছে, আর মিস্টার আলমগীর বলেছেন বিজয়ের জয়যাত্রা শুরু হয়েছে। পদযাত্রায় হামলা, সংঘর্ষ, গুলি, নিহত এক, এই শিরোনাম করেছে মানবজমিন পত্রিকা। তাদের প্রথম পাতা জুড়ে পদযাত্রায় সংঘর্ষ এবং বিএনপি ও আওয়ামী লীগের বক্তব্যের খবর প্রকাশ করেছে।
দ্বিতীয় দিনের মতো মিছিলে মিছিলে রাজপথে বিএনপি। বর্তমান সরকারের পদত্যাগ সহ নির্দলীয় নিরপেক্ষ সরকার পূর্ণ প্রতিষ্ঠার এক দফা দাবিতে দ্বিতীয় দিনের মতো আজ পদযাত্রা করছে বিএনপি। রাজধানীর আবদুল্লাহপুর থেকে শুরু হওয়া এই পদযাত্রা কর্মসূচিতে নেতাকর্মীদের ঢল নেমেছে। বুধবার বেলা ১২টার দিকে বিমানবন্দর এলাকায় পৌঁছেছেন নেতারা। ইতিমধ্যে বিমানবন্দর সড়ক লোকে লোকারণ্য। নেতাকর্মীরা সরকার বিরোধী স্লোগান দিচ্ছেন, পোস্টার, ফেস্টুন ও ব্যানার ছুঁয়ে গেছে পুরো এলাকা। আবদুল্লাহপুর থেকে বেলা ১১টার দিকে পদযাত্রা শুরু হয়। যাত্রাবাড়ি চৌরাস্তা এলাকায় গিয়ে পদযাত্রা শেষ হবে। এর আগে সকাল থেকেই পদযাত্রার অংশ নিতে আবদুল্লাহপুরের পলওয়ে মার্কেটের সামনে জড়ো হতে থাকেন নেতাকর্মীরা। তারা মার্কেটের সামনে সংক্ষিপ্ত সমাবেশ করে। জানা গেছে, আবদুল্লাহপুর পলওয়ে মার্কেটের সামনে থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, কুড়িল বিশ্ব রোড, নতুবাজার, বাড্ডা, রামপুরা ব্রিজ, মালিবাগের আবুল হোটেলের সামনে দিয়ে খিলগাঁও, বাসাবো, মুগদা, সায়দাবাদ হয়ে যাত্রাবাড়ি চৌরাস্তায় গিয়ে শেষ হবে পদযাত্রাটি। গতকাল মঙ্গলবার রাজধানীর গাবতলী থেকে রায়সাহেব বাজার মোড় পর্যন্ত পদযাত্রা করে বিএনপি। এদিন সমমনা রাজনৈতিক দলগুলোর ঢাকায় পদযাত্রা করে। ৩ দিন ধরে বন্ধ রামপাল তাপ বিদ্যুৎ কেন্দ্র। টারবাইন ত্রুটির কারণে আবারও বন্ধ হয়ে গেছে রামপাল কয়লা ভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র। গত ৩ দিন ধরে বন্ধ রয়েছে উৎপাদন ও সরবরাহ। বর্তমানে কেন্দ্রটিতে চলছে টারবাইন মেরামতের কাজ। মেরামত শেষে এই ২-১ দিনের মধ্যেই বিদ্যুৎ উৎপাদন ও সরবরাহ চালু করা সম্ভব হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রের উপমহাব্যবস্থাপক মোহাম্মদ আনোয়ারুল আজিম জানান, টারবাইন ত্রুটির কারণে ১৬ জুন থেকে ফের কেন্দ্রটিতে বিদ্যুৎ উৎপাদন বন্ধ রয়েছে। তিনি বলেন, কেন্দ্রটিতে বর্তমান ৫০,০০০ মেট্রিক টন কয়লা মজুত রয়েছে। শিগগিরই রামপাল তাপ বিদ্যুৎ কেন্দ্রের জন্য আরও ১ লাখ মেট্রিক টন কয়লা আসছে। চলতি মাসের শেষের দিকে ইন্দোনেশিয়া থেকে কয়লা নিয়ে একটি বিদেশি জাহাজ মংলা বন্দরে ভিড়বে। এর আগে একই কারণে গেল ৩০শে জুন রাত ৮টা ৪৬ মিনিটে প্রথম ইউনিটের উৎপাদন বন্ধ হয়েছিল। এরপর ত্রুটি সারিয়ে ১০ জুলাই সন্ধ্যা ৭টায় আবার উৎপাদন শুরু করেছিল। ৬ দিনের মাথায় কেন্দ্রটির টারবাইন ত্রুটির কারণে ১৬ জুলাই বন্ধ হয়ে যায়। ভারত ও bangladesh যৌথ নির্বাচনে অর্থায়নে নির্মিত রামপাল বিদ্যুৎ কেন্দ্রের মোট বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা ১,৩০০ মেগাওয়াট। এই বিদ্যুৎ কেন্দ্রে দুটি ইউনিট আছে, যারা প্রতিটি ৬৬০ মেগাওয়াটের। দুটি ইউনিটের মধ্যে প্রথম ইউনিটটি গত বছরের ১৭ ডিসেম্বর বাণিজ্যিক উৎপাদনে আসে। এরপর থেকে বিভিন্ন সময় কারিগরি ত্রুটি ও কয়লা সংকটে বন্ধ ছিল প্রথম ইউনিটের উৎপাদন।